আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন গল্প নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে গল্পের নাম হলো অতঃপর প্রেম পার্ট ওয়ান। তো সবাই মনোযোগ দিয়ে শুনবেন, যদি ভুল হয় তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। তো বেশি কথা না বলে গল্প ফিরা যাক। শপিং মলে এসে নিজের বিয়ে হয়ে যাবে জানলে কোনোদিন আসতাম না। ধরে বেঁধে এক অচেনা লোকের সাথে বিয়ে দিয়েছে, এসব ভাবতেই আমার গাটা শিউরে উঠছে। কি বুঝতে পারছেন না তো? তো ফ্ল্যাশব্যাকে চলুন, ফ্ল্যাশব্যাকে যাই। আমি আর আমার ফ্রেন্ড মোমো শপিংয়ের জন্য আসি। মোমো অন্য দোকানে চলে যায় আর আমি দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করেছিলাম। হঠাৎ করে একটা বখাটে ছেলে এসে আমার সামনে দাঁড়ায়। আমি তাকে দেখেও না দেখার ভান করে চলে আসতে নিলাম। ছেলেটা খপ করে আমার হাত ধরে তার বত্রিশটা হলুদ দাঁত বের করে বলে, কি মামুনি কোথায় যাও? আমি এক ঝটকায় হাত ছাড়িয়ে ছেলেটাকে কষিয়ে থাপ্পড় দিয়ে বলি, আমি না তোর মামুনি লাগি, মামুনির হাত কেউ ধরে এভাবে? এই শিখিয়ে বড় করেছি আমি। ছেলেটা গালে হাত দিয়ে বোকার মতো তাকিয়ে রইল আমার দিকে, হয়তো আমার কথা কিছুই বুঝিনি। আমি আবার বললাম, এই থাপ্পড়টা মনে থাকলে কখনো কোনো মেয়েকে জ্বালাবি না। কি হচ্ছে এখানে? একটা পুরুষের কণ্ঠ শুনে আমি পিছন দিকে তাকিয়ে দেখি একটা ব্ল্যাক শার্ট পরা ছেলে দাঁড়ানো। আমি তাকে দেখে ভ্রু কুঁচকে বলি, কোন নবাবজাদা আপনি যে আপনাকে আমার জবাব দিয়ে দিতে হবে? ছেলেটা ভ্রু কুঁচকে বলে, হোয়াট? আমি কিছু না বলে সেই বোকাটি ছেলেটাকে খুঁজতে লাগলাম। দেখি সে উধাও। আশ্চর্য, তো এত তাড়াতাড়ি কেমনে চলে গেল? হঠাৎই একটা লোক কিছু মানুষ নিয়ে এসে ছেলেটাকে ইশারা করে বলে, এই যে এই ছেলেটাই জ্বালাচ্ছিল মেয়েটাকে। ছেলেটা বলে, আজব তো, আমি জ্বালাবো কেন? ওই লোকগুলোর মধ্যে একটা লোক বলে, এই পোলা, এই মেয়েটাকে তোর বিয়ে করতে হবে। ছেলেটা কিছু বলতে যাবে তার আগেই আমি চিল্লিয়ে বলি, কি অসম্ভব! এহ, যখন নিব্বা নিব্বি করতে আসো তখন এগুলো মনে থাকে না? লোকটার কথা শুনে আমার মেজাজ চটে যায়। আমি দাঁতে দাঁত চেপে বলি, একটু বেশি বলছেন না আপনারা? ওই লোকগুলোর মধ্যে একটা লোক বলে, এই মাইয়া বেশি তর্ক করবা না কইলাম কিন্তু, এখন চুপচাপ আমাদের সাথে আসো। সেই ছেলেটা বলে, এই যে দেখুন, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে, আমরা এখানে নিব্বা। ছেলেটাকে কিছু বলার সুযোগ না না দিয়েই বলল, এই মিয়া এত কথা বলো কেন, যেটা বলছি সেটা করো। এখান থেকে কিছুটা দূরে কাজী অফিস ছিল, তাই তারা আমাদের দুজনকে জোর করে নিয়ে যায় কাজী অফিসে। বাকিটা আপনারা তো জানেনই। আমি এখন মলের বাইরে দাঁড়িয়ে আছি। আজকে এই কুফা দিনে না বের হলেও চলতো। কেন যে আম্মুর কথা শুনলাম না। দাঁত কোথা থেকে দৌড়ে দৌড়ে মোমো আমার কাছে এসে হাঁপাতে হাঁপাতে বলল, এই মেহেক, কোথায় ছিলি তুই? তোকে খুঁজতে খুঁজতে আমি বেহুশ। আমি মোমোকে বলি, শান্ত হ তুই।
বলছি আমি। এত হাইপার হোস না। মোমো বলে, হাইপার হোস না, হাইপার হওয়ার মতোই কাজ করছিস তুই। কিছু হলে আন্টি আমাকে কত বকা দিবে জানিস? কোথায় ছিলি তুই? আরে আমি তোকে এখানে ছিলাম, তুই শপিং করেছিলি, তাই ভাবলাম আমি নিচে এসে বেলপুরি খেয়ে নিই। আমি আর মোমোকে বিয়ের ব্যাপারটা কিছুই বলিনি, শুধু শুধু মেয়েটা চিন্তা করবে। আর এই বিয়েটা আমি মানি না। আমি মোমোকে বিদায় দিয়ে চলে আসলাম বাসায়। বাসায় এসে আমি নিজের রুমে চলে যাই। বাসা থেকে বের হওয়ার সময় ছিলাম অবিবাহিত, আর বাসায় এসে হয়ে গেলাম বিবাহিত। বিষয়টা খুব অদ্ভুত। আমি ফ্রেশ হয়ে বিছানা গা হেলিয়ে দিলাম। ফোন নিয়ে এফবিতে লগ ইন করলাম। এফবি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ একটা নাম আমার চোখে আটকে যায়, সাদ আনান রোদ। এই নামটা আর কারো না, আমার কয়েক ঘন্টা আগে বিয়ে করার বরের নাম। কৌতূহল নিয়ে তার আইডিতে ঢুকলাম, কিছু ছবি দেখলাম, আবার কিছু ছবি সেভও করে নিলাম। তারপর এফবি থেকে লগ আউট করে ঘুমিয়ে পড়লাম। সন্ধ্যায় আম্মুর ডাকে ঘুম ভাঙে আমার। এই মেয়ে, উঠবি না? সেই বিকালে এসে কিছু না খেয়ে ঘুমিয়ে গিয়েছিলি, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, উঠ। আমি ঘুমু ঘুমু চোখে আম্মুকে বলি, আম্মু আরেকটু ঘুমাই না, অনেক হয়রানি আমি। না, আর একটা মিনিটও না, জলদি উঠ, আমি চা বানিয়ে খেয়ে নে। আম্মুর জোরাজুরিতে ঘুম থেকে উঠে কোনো মতো ফ্রেশ হয়ে নিচে গেলাম। আমাকে দেখে মেহেদি ভাই বললেন, কিরে মেহু, বিকাল থেকে দেখলাম না যে তোকে। আমি কিছু বলতে যাব তার আগেই আম্মু বলল, আর বলিস না, মেয়েটা শপিং মল থেকে এসে রুমে যে গিয়েছে আর বের হলো না। আম্মুর কথা শুনে মেহেদি ভাইয়া ভ্রু কুঁচকে আমার উদ্দেশ্যে বলেন, কি হয়েছে তোর? আমি নড়ে চড়ে বলি, কিছু না। আসলে যে অনেক কিছুই হয়েছে, কিভাবে বলবো তোমাদের। শেষের কথাটা বিড়ি বিড়ি বলি যাতে কেউ না শুনতে পায়। রাতে খাবার টেবিলে বাবা বলল, মেহেক মা, তোমার কি কোনো স্বপ্ন নেই? খাবার খেতে খেতে আব্বু কথাটি বললেন। তার কথাটি শুনে আমি ভ্রু কুঁচকে তার দিকে তাকিয়ে বলি, থাকবে না কেন? কি করতে চাও তুমি ফিউচারে? আমি বেশ গর্ব নিয়ে বলি, ডক্টর। মেহেদি ভাই উস্কানি দিয়ে বললেন, এ সাবধান, পরে দেখা যাবে। রোগীর জরায়ু বের করতে বলছে আর তুই বের করবি কিডনি। আমি মেহেদি ভাইয়ের কথা শুনে মুখ ফুলিয়ে বলি, মেহেদি ভাই। আব্বু মেহেদি ভাইয়ের দিকে গরম চোখে তাকায়। মেহেদি ভাই তাও মুখ চেপে হাসছে। একবার আমার মাথায় শয়তানি বুদ্ধি চাপে। আমি আস্তে করে মেহেদি ভাইকে চিমটি দিয়ে খেতে থাকি। মেহেদি ভাই ব্যথায় আহ করে ওঠে। আমি খাচ্ছি আর মজা নিচ্ছি। মেহেদি ভাই আমার কান মুড়ে দিয়ে বলে, এই তুই চিমটি মারলি কেন রে? আমি সে বলি, তুই আমার মজা নিয়েছিস কেন? আমি তোর বড়, তাই আমার অধিকার আছে তোর উপর মজা নেওয়ার। আমি বেঞ্চি কেটে বলি, তাহলে আমি ছোট, আমার অধিকার আছে তোর সাথে মজা নেওয়ার। এই আমি না তোর বড় ভাই, আমাকে সম্মান দিয়ে কথা বলবি। নু তুই তুকারি। আমি বেঞ্চি কেটে বলি, এই জন্মে তুই আমার থেকে সম্মান পাবি না, আর পাইলেও স্বপ্নও পাবি। হা হা আম্মু এসে আমাদের দুজনকে ধমক দিয়ে আব্বু আমাকে বলে, তোমার এইচএসসি তো শেষ, তাহলে মেডিকেল অ্যাডমিশন দেওয়া শুরু করো। আমি বললাম, হুম আব্বু। তারা আব্বু বলল, কোন মেডিকেল পড়তে চাও? আমি বেশ কিছুক্ষণ ভেবে বলি, ঢাকা মেডিকেল। আব্বু বলল, গুড। খাওয়া শেষ করে আমরা যে যার রুমে চলে যাই। আমি নিজের রুমে যেয়ে ফুল স্পিডে গান ছেড়ে উড়াধুরা নাচতে থাকি। এটা আমার নির্ধারিত কাজ। আর কয়েকটা গানে নিচে বিছানায় ঠাস করে উপরে ঘুমিয়ে যাই।